আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে একটা তথ্য দেওয়ার জন্য হাজির হয়েছি। যারা যেখান থেকে দেখতেছেন আপনাদের কাছে বিনম্র অনুরোধ, ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন সবাই আসামের চুকে কোণে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার পাশে এই যে ফটোটা দেখতেছেন, ইনার নাম সবাই চিনেন, সবাই জানেন। ইনি একজন ভালো একটা ফেমাস মানুষ। এই মানুষের বিষয়ে আমি কিছু আজকে আপনাদের সাথে কথা তুলে ধরবো। আসলে বিগত 5 বছর ধরে তিনি একটা মাদ্রাসা বোর্ডের এবং ইসলামিক রিসার্চ সেন্টারে তিনি প্রেসিডেন্ট। তার থাকা সত্ত্বেও বিভিন্ন ধরনের তিনি দায়িত্ববোধে আসছিলেন। কিছুদিন আগে আপনারা দেখছেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি বক্তব্য দিচ্ছেন যে আমি পদত্যাগ করলাম, এ আমার পদ থেকে আমি বরখাস্ত দিলাম, আমি অন্য একটা রাজনীতির দলে গেলাম। উনি একজন নন বিটিটি মানুষ, তার সত্ত্বেও উনি বিটিটি জয়েন করলেন, বিপিএফ জয়েন করলেন, আমার কোনো কথা নাই। কিন্তু এই জায়গা কথা হলো ইসলামিক রিসার্চ সেন্টারের নাম করে আসামের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জলসা থেকে lakh lakh toka আত্মসমর্পণ করছে। এটা হলো আমার বক্তব্য। এই মেন কথা হলো কি, আসামের বিভিন্ন জলসা থেকে রিসার্চ সেন্টারের নাম করে ছাত্রদেরকে, ছোট ছোট ছেলেদেরকে পড়ানোর জন্য বিভিন্ন জলসা থেকে লাখ লাখ কোটি কোটি টাকা তিনি কালেকশন করছেন। কিন্তু আজকে তারিখ পর্যন্ত তিনি এই কোনো ধরনের recharge centre হোক বা কোনো ধরনের মানে আপনার এরকম ধরনের শিক্ষা হোক, তিনি কিন্তু আজ পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা নাই। আমার এই জায়গায় প্রশ্ন, যদি কিছুদিন আগে আপনারা দেখছেন বরপাড় থেকে শাহজামাল, তারপর হুজাই থেকে খবর ইত্যাদি বিভিন্ন ধরনের যারা ভিডিও ক্রিয়েটর, যারা ভিডিও বানায়, তেনারা কিন্তু এই মানুষটার ঘরে আইসা কিন্তু মিটিং করছিল এবং একটা পোস্ট করছিল 3.5 কোটি টাকার একটা বিল্ডিং বানাবো বলে। তো এই যে কোটি কোটি টাকা তিনি আত্মসমর্পণ করলো, সারা আসামের মানুষের কাছ থেকে তিনি ধন নিল, ধন নিয়ে যে এখন বলতেছে আমি কোনো ধরনের কোনো পদমদ নাই, আমি ইস্তফা দিছি, আমি সব দল থেকে আমি বাইর হয়ে গেছি গে। এই যে কোটি কোটি টাকার যেটা নাকি লেনদেন হয়েছে, এই কোটি কোটি টাকার হিসাবটা আসামের মানুষ জানতে চায়। আপনারা কি বলেন? আপনারা কি হিসাব জানতে চান কি জানতে চান না? যদি হিসাব লাগে আপনাদের, আপনারা যে দান দক্ষিণা দিচ্ছেন রিসার্চ সেন্টারের নামে, ছেলেদের পড়ানোর নামে বা ইসলামের হকে যে আপনি দান দক্ষিণা দিচ্ছেন এই মানুষটার অ্যাকাউন্টে, কোথায় আপনাদের হিসাব লাগে কি লাগে না? আর বিভিন্ন জলসায় আপনারা যাবেন, বিভিন্ন জলসায় দেখবেন যে এই মানুষটা বিভিন্ন জলসায় কিন্তু যায়া বলতেছে যে আমার recharge centre আছে, recharge centre নামে আপনারা যেই যা পারেন আমাকে দেবেন। আমার এই বক্তব্য শেষে আমি ছোট্ট একটি রেকর্ডিং আমি আপনাদেরকে শোনাবো যে তিনি কত লক্ষ লক্ষ টাকা তিনি আত্মসমর্পণ করছেন। বদরুদ্দিন আজমল সাহেব কত টাকা দিছেন, achauddin waichi সাহেব কত টাকা দিছেন এবং কালেকশন করে কত টাকা তিনি ইনকাম করছেন, সমস্ত তিনার বক্তব্য আমি আমার এই ভিডিওর শেষে আমি আপনাদের শোনাবো, তাই ভিডিওটা শুনে আপনাদের মতামত জানাবেন। যারা যেখান থেকে দেখছেন আমি অনুরোধ করতেছি ভিডিওটা শেয়ার করবেন, চোখে কোনো শেয়ার করবেন, আসামের সবাই যাতে জানতে পারে। শুনুন এই মোল্লার বক্তব্যটা।
জি জি, দু একদিন না, আপনার ফুল এক বছর সময় দিলাম আমি, আপনার তথ্য নিয়ে দিবেন। আর আমি শুনছি যে আল আসাম সুন্নি মাদ্রাসা বোর্ডের মধ্যে যে কয়টা মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসার নামে এই বদরুদ্দিন আজমল ফাউন্ডেশনের থেকে আর কোন কোন ফাউন্ডেশনের থেকে প্লাস দিল্লি গেছুন, প্রায় মাদ্রাসার নামে 50-50 হাজার টাকা বলে আইছে। এগুলি টের হিসাব কোন কিছু পাইলাম না তো আমরা।
অল আসাম আহলে সুন্নাত মাদ্রাসা এডুকেশন সভাপতি আমি নিজেই প্রেসিডেন্ট। গতিকে আপনি আমার বোর্ডে নাই, গতিকে আপনার হিসাব কেমনে দিব আমি? পয়সা তো মেলা জায়গার থেকে আইছে, বদর জোরে দিছে, achauddin waichi সাহেব দিছে, বোম্বাই থেকে দিছে, দিল্লির থেকে দিছে, বেরলির থেকে দিছে। সর্বমোট এই বছরে মোটামুটি 39 লাখ টাকা আইছে, হাসা কথা।
জি জি, দু একদিন না, আপনার ফুল এক বছর সময় দিলাম আমি, আপনার তথ্য নিয়ে দিবেন। আর আমি শুনছি যে আল আসাম সুন্নি মাদ্রাসা বোর্ডের মধ্যে যে কয়টা মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসার নামে এই বদরুদ্দিন আজমল ফাউন্ডেশনের থেকে আর কোন কোন ফাউন্ডেশনের থেকে প্লাস দিল্লি গেছুন, প্রায় মাদ্রাসার নামে 50-50 হাজার টাকা বলে আইছে। এগুলি টের হিসাব কোন কিছু পাইলাম না তো আমরা।
অল আসাম আহলে সুন্নাত মাদ্রাসা এডুকেশন সভাপতি আমি নিজেই প্রেসিডেন্ট। গতিকে আপনি আমার বোর্ডে নাই, গতিকে আপনার হিসাব কেমনে দিব আমি? পয়সা তো মেলা জায়গার থেকে আইছে, বদর জোরে দিছে, achauddin waichi সাহেব দিছে, বোম্বাই থেকে দিছে, দিল্লির থেকে দিছে, বেরলির থেকে দিছে। সর্বমোট এই বছরে মোটামুটি 39 লাখ টাকা আইছে, হাসা কথা।
তো আসসালামু আলাইকুম। আপনারা শুনলেন যে একজন মানুষ তেনাকে ফোন করেছিল যে রিসার্চ সেন্টারের নাম করে, মাদ্রাসা বোর্ডের নাম করে বা বিভিন্ন মানুষের কাছ থেকে যে এত টাকা নিয়েছেন, একজন ফোন করেছিল, কিন্তু তারপরেও উনি বললেন যে আপনি কারা, আপনাকে আমি হিসাব দিব কেন? আর এই বছরের সর্বমোট 39 লাখ টাকা তিনার অ্যাকাউন্টে ঢুকছে, এটা সত্য কথা, ইনি নিজে স্বীকার করলেন। তো আসামের রাইস আপনারা শুনলেন, আপনারা জানলেন, আপনারা মতামত জানাবেন।